আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি বাগানে। আজকে বাগানে একই সার আমি প্রত্যেকটা গাছের মধ্যে দেব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা গার্ডেন প্রেমী আছেন এবং যারা বাগান দেখতে ভালোবাসেন এবং এবছর নতুন বাগান করছেন, তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে এই প্রত্যাশাই করছি। আজকে অনেক গরম, পুরোদমে সামার চলছে, সে কারণেই এখন গাছগুলোর জন্য কিন্তু এক্সট্রা যত্নের প্রয়োজন এবং সবগুলো গাছই কিন্তু এখন ফুল ফল আসা শুরু করেছে, তাই অধিকাংশ গাছেরই কিন্তু একই সার দিয়ে এই কাজটা আমি আজকে সারব। অনেক আপুরা আমাকে বলেন যে আপু তুমি শুধু অর্গানিক সার দাও, অন্যান্য কোনো সার দেয়া যায় কিনা। সেক্ষেত্রে আমি কোন কোন সার আপনারা ব্যবহার করতে পারেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, আমার সিম গাছে প্রচুর সিম এসেছে। এটার জন্য আসলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন গরমের এবং সেই সাথে যত্নের, প্রত্যেকটা গাছেই কিন্তু যত্নের প্রয়োজন। এবছর আমি চেষ্টা করেছি যে মৌলিক যে চাহিদা গাছগুলোর সেটাকে পূরণ করতে, যেমন কোনো গাছেই যেন একেবারে মরে না যায় বা কোনো কিছুর অভাব না হয়, সে কারণে একটা যে বেসিক যে একটা ডিমান্ড, সেই ডিমান্ডগুলোই আমি ফিল আপ করেছি। এর ফলে দেখা গেছে যে আমার গাছে মাশাআল্লাহ অনেক ফুল ফল এসেছে। পানি দেওয়ার পাশাপাশি প্রতিদিন এখন পানি দিতে হবে, কোনো কারণে যদি পানিটা দেয়া একটু মিস হয়ে যায় তবে দেখা যাবে যে গাছগুলো পাতাগুলো শুকিয়ে যাবে, এতটাই গরম এখন। আর যদি সেটা থাকে গ্রিন হাউসে তবে তো আরও বেশি পানির প্রয়োজন। এবং দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে প্রত্যেকটা গাছেরই একই যত্ন, যেমন পাতা কেটে দিতে হবে। এখন এই গরমে দেখা যাচ্ছে পাতাগুলো দ্বিগুণ তিনগুণ বড় হয়ে যাচ্ছে এবং খুব দ্রুত কেটে দেওয়ার পরও কিন্তু পাতা বেরোচ্ছে, সে কারণেই এই পাতাগুলোকে কেটে দিতে হবে। এবং একই সার সিম, তারপরে টমেটো, লাউ, শসা, বেগুন আমি আজকে ব্যবহার করব এবং আপনাদের সাথে শেয়ার করব। সিম গাছগুলোতে অনেক ফুল এসেছে, এই ফুলগুলো যেন ঝরে না যায় সে কারণেই একই সার দিয়েছি, যেমন কলার খোসার ভেজানো পানি এবং কলাটা। এবং যারা লিকুইড সার ব্যবহার করতে চান, যেটা গার্ডেন সেন্টারে পাওয়া যায়, এখানে যেমন রয়েছে মিরাকেল গ্রো, এটা খুবই ভালো, এটা আপনারা ব্যবহার করতে পারেন। যেমন টমেটো ফিট, এটাও দিতে পারেন এখানে। এবং আরেকটা যে রয়েছে মিরাকেল গ্রোর, সেটা হচ্ছে যে গাছগুলো এখানে যে গাছগুলো অ্যাসিড লাইক করে সেই গাছগুলোর জন্য কিন্তু এই মিরাকেল গ্রোটা আপনারা ব্যবহার করতে পারেন। মাত্র 2 থেকে 3 চামচ নিয়ে এভাবেই আমি 5 লিটারের মধ্যে দিয়ে অনেক সময় গ্রাউন্ডে দেই, তবে বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু আমি অর্গানিক সারটাই ব্যবহার করি, যেমন কলার খোসা, চাল ধোয়ার পানি, বিভিন্ন পানি, সবজি পচানো পানি, তো সেক্ষেত্রে আমি ওগুলো একটু কমই ব্যবহার করা হয়। তবে আজকে যে সারটি ব্যবহার করছি সেটা হচ্ছে কলার খোসা। এভাবে আমি পচানো যে কলার খোসাগুলো রয়েছে পানি দেওয়ার পরেও এগুলোকে একেবারে কর্নারে দিয়ে দিচ্ছি। এগুলো পচে পচে আমার গাছে যে ফুলগুলো আসা শুরু করেছে সেগুলোতে সহায়তা করবে এবং ঝরে পড়বে না। স্পেশালি এ সময়টাতে সবগুলো গাছে কিন্তু দেখা যাচ্ছে ফুল ফল আসা শুরু করেছে। প্রত্যেকটা গাছেই কিন্তু আপনারা চেষ্টা করবেন ঘুরিয়ে ফিরিয়ে কিছুটা খাবার দিতে। গাছগুলোতে অনেক চাহিদা। এখানে কয়েকদিনের পচানো কলার খোসাটা আমি দিয়ে দিচ্ছি এবং যখন দেখবেন যে পাতাগুলো একটু হলদে হয়ে যাচ্ছে, একটু অ্যাপসাম সল্ট দিবেন, সেটা গাছের রুটগুলোকে মজবুত করবে এবং পাতাগুলোকে সতেজ করবে। আর পুরনো যে পাতা সেগুলো কোনো মায়া না করে একেবারে কেটে ফেলবেন। এর ফলে আপনাদের সিম গাছেও অনেক সিম আসবে এবং শুধু যে সিম গাছ তা না, এই একই যত্ন প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই করতে হবে। এখন এ সময়টাতে এসে কিন্তু গাছগুলোর জন্য কোনো আলাদা যত্ন নেই, পাতা কেটে দেয়া, পানি দেয়া এবং ফুলগুলো যেন ঝরে না পড়ে। প্রত্যেকটা গাছের জন্যই যদি আপনারা গার্ডেন সেন্টারের সারগুলো ব্যবহার করেন সেটাও করতে পারেন, অথবা অর্গানিক সার ব্যবহার করতে পারেন। আমার এখানে মাশাআল্লাহ প্রত্যেকটা ডালেই অনেক সিম এসেছে এবং একই যত্ন আমি বেগুন গাছের ক্ষেত্রেও করব। যেমন বেগুন গাছে অনেক ফুল এসেছে এই সময়টাতে, মাত্র একটা সারই আজকে ব্যবহার করছি। আমি যেহেতু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন সার ব্যবহার করে থাকি, তবে আজকে এই কলার খোসার জন্য কলার খোসার সারটাই আমি প্রত্যেকটা গাছের জন্য রেখেছি। অনেকগুলো কলার খোসা পচে পানি হয়েছে প্রায় এক বাকেট, সেগুলোকে যেন এইভাবে এখন দিয়ে দিলে দেখা যায় যে যখন আমরা কোনো গাছগুলো যত্ন করতে চাই আলাদা আলাদা করার চেয়ে একেবারে সেই গাছগুলোকে একসাথে করে দিলে দেখা যায় কষ্টটাও কম হয় এবং গাছগুলোও কিন্তু খাবার পায়। একইভাবে যখন গাছগুলোতে দেবেন তখন চেষ্টা করবেন একেবারে সাইড দিয়ে একটু গ্যাপ করে সেখানে পচানো কলার খোসাগুলোকে দিয়ে দিতে এবং সেই সাথে পানি তো দিতে পারবেন। আবার একইভাবে আমি শশা গাছের ক্ষেত্রেও তাই করেছি।
এবং টমেটো গাছের পাতা যত পারা যায় কেটে দিতে হবে, যেন টমেটো অনেক আসে এবং যেগুলো আসা শুরু করেছে সেগুলো যেন বড় হতে পারে। এখানে মাশাআল্লাহ এত টমেটো এসেছে, এগুলোকে আমি আমার লিকুইড সার যেটা সবজি পচানো পানি সেগুলো ব্যবহার করেছিলাম, আপনাদের সাথে অনেক ভিডিওতে সেগুলো শেয়ার করেছি। এবং এখন আপনার ইচ্ছে করলে এই টমেটো গাছগুলোতে টমেটো ফিডটা পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার টমেটোগুলো বড় হবে এবং এই গাছগুলোতে যে চাহিদা রয়েছে সেটাও পূরণ হবে। মিরাকেল গ্রোথ রয়েছে এনপিকে, সেটা আমাদের গাছগুলোতে অনেক হেল্প করে। সে কারণেই যারা এই মিরাকেল গ্রো টমেটো ফিড ব্যবহার করবেন তারা একেবারে নিশ্চিন্তে এ সময়টাতে ফুলগুলোকে ঝরে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমার একটা শসা গাছ, মাশাআল্লাহ এত শসা এসেছে। গত বছর আমার একটা শসা গাছ থেকে প্রায় 26 থেকে 27টা আমি শসা হারভেস্ট করেছিলাম এবং শসাগুলো মাশাআল্লাহ এত বড় বড় হয় যেটা আমরা আমাদের এখানকার সবগুলোতে পাই তেমন বড় জাতের শসা এটা এখানেও এসেছে, যদিও এখনও ছোট। এখানে এই গাছের জন্য কিন্তু আমি সেই একই সার কলার খোসা, এটা আমার কাছে যেমন খুবই পছন্দের একটা অর্গানিক সার, তেমন আমার গাছগুলোর জন্য কিন্তু অনেক উপকারী। এখানে যে ফুলগুলো আসা শুরু করেছে এই গাছে কিন্তু অনেক, আমার যে এই শশার জাতটা, এই গাছে অনেক শশা আসে। যদি শশা গাছে যে এক্সট্রা যে চাহিদা রয়েছে সেটা যদি পূরণ করা যায়। আবার যদি একটু অবহেলা করা হয়, যেমন পানি দিতে একটু এদিক ওদিক হলে গাছটা একদিনেই শেষ হয়ে যায়। সে কারণেই এবছর যেহেতু হলিডেতে যাওয়ার কথা আছে, তো ভাবছি যে এই গাছগুলোর কী হবে। এটা আমার যখন সামার আসে তখন এটা একটা টেনশন থাকে যে গাছগুলোকে কিভাবে পানি দেব বা কিভাবে এগুলো 3-4 দিন যদি কোথাও যাই কিভাবে গাছগুলো ভালো থাকবে। মাশাআল্লাহ অনেক গাছেই এখানে ছোট ছোট রয়েছে। এখান থেকে কিছু পাতা আমি ছেঁটে দিয়েছি এবং এখানেও আমি কিছুটা পরিমাণে এপসম সল্ট এবং সেই কলার পচা যে খোসাগুলো সেগুলো গাছের একেবারে কর্নার দিয়ে দিয়ে দিব। যত পাতা কাটা যাবে ততই কিন্তু গাছের পুষ্টিটা ফুলে এবং ফলে যাবে। এখানে দিয়ে দিচ্ছি এপসম সল্টের পাশে, এখানে হালকা করে কিছুটা দিয়ে দিচ্ছি, কারণ এই গাছটা অনেক বড় হবে এবং অনেক শসা আমাকে দেবে, সে কারণে একেবারে কর্নারে এভাবে ইচ্ছে করলে আপনারা এর উপরে মাটিও দিয়ে দিতে পারেন। আমি এভাবেই দিই, একটু কর্নারে দিয়ে দিলে আমি আবার 4-5 দিন পরে যখন চেক করি দেখা যায় যে কলার খোসাগুলো পচে গেছে এবং পচে একেবারে সফট হয়ে মাটির যে রং রয়েছে সে ধরনের হয়ে গেছে। তার মানে সেটা কম্পোস্ট হয়ে ডিকম্পোস্ট হয়ে সেটা মাটির সাথে মিশে যাচ্ছে এবং আমার গাছটাকে পুষ্টি দিচ্ছে। এই একটিমাত্র সার দিয়ে পুরো বাগানটাকে এই সময় আপনারা একেবারে ফুলে ফলে ভরে তুলতে পারেন। তবে অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন যে গাছের যে চাহিদা অনুযায়ী। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং লাইকস কমেন্টস করে আমাকে জানাবেন কেমন লাগছে আমার গার্ডেনিংয়ের ভিডিওগুলো। Thanks for watching. আল্লাহ হাফেজ।